মা হলো পৃথিবীর একমাত্র ব্যাংক যেখানে আমরা আমাদের সব দুঃখ কষ্ট জমা রাখি এবং বিনিময়ে নেই বিনা সুদে অকৃত্রিম ভালোবাসা। হ্যালো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জাফিয়া অ্যান্ড শিখাস কিচেনে সবাইকে স্বাগতম। এটা আমার নতুন চ্যানেল, লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজ আবারও নিয়ে আসলাম নতুন এক রেসিপি, চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল আলুর নিরামিষ। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে রান্না হবে, খুবই অল্প উপকরণ দিয়ে। তো দেখছেন ধুন্দুল আলু কাটটা ধুয়ে নিছি। এবার একটা কড়াইতে তেল গরম করতে দেব। তেল গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়া এটারে ভাজা নেব, যাতে পেঁয়াজের কোনো গন্ধ না থাকে। ভাজা হয়ে গেলে এর মাঝে দিয়ে দেব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, আর এই সব কিছু যতটুকু ধুন্দুল আলু নেবেন সেই পরিমাণে দেবেন। তরকারি যদি হয় অল্প আর মশলা যদি হয় বেশি, তাই কিন্তু একটা গন্ধ আসবে। তো সব উপকরণ দেওয়ার পরে এটারে ভালোভাবে কষাই নিতে হইবে। এটা কষাইতে কষাইতে আপনাগুলো একটা কথা কই, আসলে এই ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমার খুব খাইতে ইচ্ছা করতেছিল। এখানে জামাইরে কইছি যে বাজার দিয়ে ধুন্দুল আনো, জামাই আমার ধুন্দুল আনছে যে 1 কেজি। তা আমিও এককালে খুশির ঠেলায় কাটতে বইছি, কাটতে বইয়ে দিই ও মা ধুন্দুল এদি একসের বুড়া ধুন্দুল। কাটতে যাই আর ওই শ্বাস বাজে। জামাই এখনো বাজার করাটাই শিখলো না। তো যাই হোক, আমার কষানো হয়ে গেল। এদিকে দেখছেন মরিচের কালার দেখছেন, মনুর বাপে এবার মরিচের গুঁড়ো কিনেও ঠকছে। কি যে করি, কবে যে ঠিকভাবে একটু বাজার করা শিখবে। যাই হোক, আমার কষানো হয়ে গেল। এর মাঝে দিয়ে দেবো এই চিংড়ি মাছ। চিংড়ি মাছটা কিন্তু আমার কালকে জাল দিয়ে রাখছিলাম, একটু হলুদ লবণ দিয়া এটা একটু জাল দিয়ে রাখছিলাম। তো জাল দেওয়া চিংড়ি মাছটা দিয়ে দিলাম। তা চিংড়ি মাছ আরও আসলে অর্ধেক আবার জামাই বাদ দিয়ে খেয়ে দিছে। এই জাল দেওয়া চিংড়ি মাছ দিয়ে কিন্তু পান্তা ভাত খাইতে মজাই আছে। লগে যদি হয় যায় একটু কাঁচা পেঁয়াজ আর একটু কাঁচা মরিচ, তাতে কোনো কথাই নাই। এই চিংড়ি মাছটা দিয়ে এটা ভালোভাবে লাইটে সেটে কষাই নিলাম। পানি যা দিছিলাম তা সম্পূর্ণ টানাই নিছি। এই তো কষানো হয়ে গেছে। এইবার এটার মাঝে অল্প একটু পানি দিয়ে দেবো। এই পানি যা দিছি এর বেশি আর পানি দেওয়া লাগবে না, কারণ ধুন্দুল এমন একটা জিনিস ওটাতে এমনিই পানি বেরোয়। এ তো পানিতে বুলোকাইছে। এবার এর মাঝে ধুন্দুল আলু দিয়ে দেব। দিয়ে এটারে লাইটে সেটে মিক্সাইয়া এরপর ঢাকনা দিয়া ঢাকিয়ে দেব। আর এই যে পানি দিচ্ছে, এই পানিতে আমার তরকারি সেদ্ধ এবং আমি যতটুকু জল রাখবো জলের কাজ হয়ে যাবে। একটা সময় ছিল যে এই ধুন্দুল কেউ মাইরে কাটতেও খাওয়াইতে পারে না, আর এখন এই ধুন্দুলই আমার তরকারির পছন্দের তালিকায় চলে গেছে। কেন জানি না কদিন পরপরই খেলে ধুন্দুল খেতে মন চায়। যাই হোক, সব কমপ্লিট। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢাকা রাখবো। আর ঢাকনা উঠাইয়া মাঝে মাঝে অবশ্যই একটু নাড়ে চেড়ে দেখতে হইবে যে তরকারিটা সেদ্ধ হয়েছে কিনা। ধুন্দুল তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু আলু সেদ্ধ হলেই তরকারিটা হয়ে যাবে। মাঝখানে একটু লাড়াচাড়া দিয়া আবার ঢাকনা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ রাখার পরে আবার ঢাকনা তুলে নিলাম। এই যে আলু সেদ্ধ হয়ে গেছে মানে আমার ধুন্দুল হয়ে গেছে। এর মাঝে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতার ঘ্রাণে তরকারির স্বাদ আরও বাড়ে। এভাবেই খুব সহজে আপনারাও রান্না করে নিতে পারেন চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল আলুর তরকারি। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। Bye bye, tata.